ভারতবর্ষে নরেন্দ্র মোদীজি আনপ্যারালাল, তার কোনো প্রতিদ্বন্দ্বী নেই এবং আমরা ভারতবাসী তৃতীয়বারের জন্য তাকে প্রধানমন্ত্রী করতে চাই। কে কে চান আমাদের দেশ ইউক্রেন হয়ে যাক? কেউ চান নাকি? দুর্বল প্রধানমন্ত্রী, রাশিয়া ফেলল বোমা, একদিনে 70 লক্ষ লোক পোল্যান্ডে পালিয়ে গেল। কে কে চান আমাদের দেশ আফগানিস্তান হয়ে যাক? কেউ চান না? তাহলে ফির একবার, ফির একবার, তাহলে মোদিজি ছাড়া কোনো কথা নেই। কে কে চান দেশটা গাজা ভূখণ্ড হয়ে যাক? হামাসের লোকেরা রাত্রিবেলা ঢুকে নাইট ক্লাবে 1000 জনকে গুলি করে মেরে দিয়ে চলে গেল। চান নাকি? চান নাকি পুলওয়ামা হোক? চান নাকি পাকিস্তান ঢুকুক? আমি আপনাকে বলে গেলাম, এ তো মর্নিং শোজ the day. কি কি দিয়েছে নরেন্দ্র মোদী? নরেন্দ্র মোদী ট্রিপল তালাক, মুসলিম মহিলাদের যন্ত্রণা খতম করে দিয়েছেন। আমরা শ্যামা প্রসাদ মুখার্জির ভক্ত। একটা স্লোগান ছিল শ্যামা প্রসাদজি, এক দেশ এক নিশান এক বিধান এক প্রধান। 370 35-এর এ, এটা হটালেন কে? নরেন্দ্র মোদী। 500 বছরের স্বপ্ন পূরণ, রাম মন্দির বিনা রক্তপাতে, বিনা সংঘর্ষে রাম মন্দিরের উদ্ঘাটন শান্তিপূর্ণ উপায়। কোথায় গেল তৃণমূলের নেতারা, যারা বলতো মন্দির वही बनाएंगे लेकिन तिथि नहीं बताएंगे? এবারে বলবেন নাকি? আর বলার সুযোগ আছে? সিএএ 3 সপ্তাহ আগে কার্যকর হলো। এই মমতা ব্যানার্জি 19-এ যখন সিএএ আইন পাস হয় পার্লামেন্টের দুটো সভাতে, সেদিন কোথাও কোনো অশান্তি হয়নি দেশে। সিএএ মানে এনআরসি নয়, সিএএ মানে নাগরিকত্ব দেওয়া, নাগরিকত্ব কেড়ে নেওয়া নয়। কাদের দেওয়া হয়েছে?
3 কোটি বাঙালি এক কাপড়ে ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে পালিয়ে এসেছিলেন ভারতবর্ষে নিজের প্রাণ বাঁচানোর জন্য, যার মধ্যে আমার মাতৃদেবীও আছে। বরিশাল থেকে পালিয়ে আসতে বাধ্য হয়েছিল শুধু বাঙালি হিন্দু হওয়ার জন্য। সেই 3 কোটি বাঙালিকে সিএএ তে দিয়ে দিলেন। 19 সালে সিটির মোড় থেকে শ্যামবাজার পাঁচ মাথা মমতা ব্যানার্জি প্রথম আগুন লাগালেন। মনে আছে সাঁতরাগাছিতে? মনে নেই? ভুলে গেছেন? কতগুলো বাস চলছিল, মমতা ব্যানার্জি চোখ বন্ধ করে নবান্নতে বসছিল, হ্যাঁ কিনা বলুন? 37টা বাস লাইন দিয়ে পড়ছিল, ধোঁয়াটা ভুলে গেছেন? ভুলেননি তো? বদলা হবে, হিসাবে বদলা হবে। করমন্ডল এক্সপ্রেস ভেলোর থেকে রুগী ভর্তি করে আসছিল উলুবেড়িয়ায়, পাথর দিয়ে রুগীদেরকেও রক্তাক্ত করেছে গোটা ট্রেনে মেরে। তারপরে নুপুর শর্মা, আমরা বিজেপি কোন ধর্ম কোন সম্প্রদায় আঘাত পাক এ কাজ বিজেপি করে না। নুপুর শর্মার মন্তব্যের পরে বিজেপি তাকে সাসপেন্ড করে, অথচ মা কালী মদ খায়, গাঁজা খায় বলার পরেও মহুয়া মৈত্র আবার টিকিট পায় কৃষ্ণনগরে। এর সঙ্গে বিজেপির সঙ্গে তৃণমূলের তফাৎ। নুপুর শর্মার ঘটনার পরে অঙ্কুরহাটি থেকে বাগনান জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছিল। মনসাতলার বিজেপি উলুবেড়িয়ার অফিস পেট্রোল ঢেলে পুড়িয়েছিল। 3 সপ্তাহ সিএএ হয়ে গেছে, কেউ নামেনি রাস্তায়। মমতা ব্যানার্জির টুপি পরতে কেউ রাজি নয়। সংখ্যালঘু সংখ্যাগুরু সবাই বুঝে নিয়েছেন মমতা ব্যানার্জি মিথ্যে কথা ছাড়া একটা সত্যি কথা বলে না। আর ভোট ব্যাংকের রাজনীতি করেন, বিভাজনের রাজনীতি করেন, সাধারণ মানুষের জন্য কাজ করেন না। তাই সিএএ দিয়েছে।